15ই আগস্ট স্বাধীনতা দিবস। আজকে আমাদের দেশের জন্য বিশেষ একটা দিন। আচ্ছা, তোমরা সত্যি করে বলো তো, আজকের দিনটা আমাদের মতো মেয়ে বউদের জন্য সত্যিই কি স্বাধীনতা দিবস? আমার তো মনে হয় না। চারিদিকে যা খবর দেখছি, যা ছড়াচ্ছে, কোনো মতেই সম্ভব নয় স্বাধীনতা দিবসটা আমাদের জন্য পালন করার। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো আমাদের এই গ্রামের দিকে চারিদিকে গান বাজনা বাজতেই চলবে, ক্লাবে পতাকা উত্তোলন হবে। আর সকাল থেকেই তো গির্জা হয়, আমাদের এখানে গির্জা আছে, তো সেখানে গির্জা শুরু হয়ে গেছে। তো বিয়ের আগে অনেক যেতাম গির্জায়, অনেক কিছু করতাম, এখন আর সেই আগের মতো আমার জীবনটা নেই, পুরো বদলে গেছে বলতে পারো। তো এই আজকের দিনটা বাড়িতে বসেই কাটিয়ে দেব এই সব গান টান শুনে শুনে। তো চলো সকালটা শুরু করলাম এভাবেই। এখন যাব পুকুর ঘাটে থালা বাসন মাজতে, জামা কাপড় কাচতে। আজকের দিনটা আমার কাছে সেরকম কোনো হবে না কিছু চেঞ্জ আমার জীবনে, তো যেরকম আমার জীবনটা সেরকমই থাকবে। তো চলো video টা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি করি না করি, আমার সাধারণ জীবনযাত্রা, গ্রাম্য জীবন। থেকে ঘুরে আসা হয়ে গেছে, থালা বাসন মেজে আসলাম। আর ওই যে বালতি করে জামা কাপড় এনেছি, আজকে আর অতটা জামা কাপড় হয়নি, ওই হাত বালতি মতো। তো চলো ওগুলোকে মেলে দিই। আর এই দুদিন আছে আমার প্রচুর কাজ, তো কি কি কাজ করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো, চারিদিক থেকে আজকে শুধু দেশের গান শুনতে পাচ্ছি, তো বেশ ভালো লাগে এই গানগুলো আমার এমনিতেই শুনতে। আর আজকের দিনটা তো এমনিতেই স্পেশাল, তো বেশ ভালোই লাগছে গানগুলো শুনতে। এই পতাকাগুলো এইগুলো টাঙাতে হয়, বুঝেছো?
হ্যাঁ, আমি আমার ছাদের ঘরে টাঙাবো।
ছাদের ঘর এখন ছাদে ভিজে দিলে ইয়ে হয়ে যাবে,
ভিজে
বৃষ্টি হচ্ছে না। এই লাড্ডুগুলো যা তোল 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 তোল।
এই যা ভাই, এটা একটু খাই।
বাবা দেখো সকালবেলা থেকে বিছানাটার কি অবস্থা করেছে। আর ওর দাদুর সাথে গিয়েছিল ক্লাবে, তো সেখান থেকে খাবার দিয়েছে। আর এই তো পতাকাগুলো এনেছে দেখো। এখন আমি ওই দড়ির মধ্যে পিন মেরে মেরে ওইভাবে করে দিলাম, ও এখন ঘরের মধ্যে টাঙিয়েছে। ওর ভীষণ ভালো লাগছে, তাই তো? খুব ভালো লাগছে। ওগুলো ওখানে দিলে হবে না।
দেখো এখন বিকালবেলা, এখন সময় 4:16। তো এখন আমি যাচ্ছি ছাদে, আর দেখলাম এখনও এখানে বাতিটা জ্বলছে। বাবা তো প্রত্যেকটা দিন স্নান করে উঠে বাতি জ্বালায়, তো আজকে হঠাৎ চোখে পড়লো এই দৃশ্যটা। তো আমি এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম শুকিয়ে গেছে, অনেকটা মেঘ করেছিল, ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছিল সকালের দিকে। এখন আবার বিকালের দিক থেকে বৃষ্টিটা নেই, রোদ হয়েছে। তো আজ আর জামা কাপড় তুলিনি। বাবা, আ বাবা, কি করছো? ওগুলো বেকার করছো কেন? ঘেমে দেখো কি অবস্থা। আর ঘর ভাঙাতে হবে না। আজকে 15ই আগস্ট, তো স্বাধীনতা দিবস। আর আজকের দিনে কেন জানি না আমার video বানাতে একদমই ভালো লাগছিল না। দুপুরবেলা শুয়ে শুয়ে আমি কাইন মাস্টারের video টা নিই, দেখি যে ক মিনিটের video হলো। দেখলাম যে 2 মিনিট 36 সেকেন্ডের video. এই মনে হয় জীবনে প্রথমবার এরকম হলো যে দুপুর গড়িয়ে যাচ্ছে, তবু আমার 2 মিনিট video পেরোচ্ছে না। তো এখন এই কী করব, video টা তো আমাকে আপলোড করতে হবে, তাই ভাবলাম চলো এখন থেকে video টা শুরু করি আবার। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই।
একটু করে দাও। করে দাও না।
এটা হয় না বাবা।
হবে হবে, প্লিজ করো। আমি এটা খাবো।
এই যে দেখো, আমি একটা পেয়ারা খাচ্ছিলাম, কিন্তু আমার বাবা এমনিতে পেয়ারা খাওয়ার কথা বললে খায় না। আমি যখনই একটা পেয়ারা নিয়ে খাই তখনই আমার বাবার খাওয়ার ইচ্ছা হয়, তাই তো? খাও। আমার বাবার একটা দাঁত ভেঙে গেছে, সামনের দাঁত, এখন দাঁতের জোর নেই। আস্তে আস্তে খাও। নড়ছে তো, আর একটা দাঁত নড়ছে। তো বেশি জামা কাপড় নেই, যে কটা ওই স্নান টান করে ছিল সে কটা। হাজব্যান্ড কাজে থেকে এসেছে, তো জামা কাপড় এখনও স্নান করেনি, তো স্নান করবে তারপরে কাচা ধোয়া আছে। এখন এই কটা মেলে দিই, পরে আবার যখন স্নান টান করবে তখন। এখন আমি যাব পুকুর ঘাটে থালা বাসন নিয়ে, থালা বাসন মাজতে। হাতটা ধুয়ে এসে বেসিন থেকে।
তুমি ওটা খেয়ে নাও।
আর খাবে না? আমার এই ইয়েতে মুছে নাও, তাহলে হাত পরিষ্কার হয়ে যাবে।
আমি আর খাবো না।
এই খাবে না?
ওই ঘরে থেকে থেকে আর ভালো লাগে না।
ঘর বানানো নয়, ড্রাগন গাছটা সরাতে হবে।
কি ড্রাগন গাছ?
ড্রাগন গাছটা এখানে এত হাত পা ছাড়িয়ে আছে, এই বাঁশের সাথে বাঁধা আছে, এটাকে এখন আমি সরাবো।
মা, মা,
তো চলো দেখি পারি কি না।
এই কোনো মাটি
একটা ড্রাগনও হয়েছে, গাছটাকে অন্য কোথাও রাখাও যাবে না, এখানে ওই ধারেও রাখলে চলবে না।
এখানে তো আঁকা যাবে।
কেন চলবে না তোমরা আস্তে আস্তে সব জানতে পারবে পরিস্থিতিটা কী বাড়ির। তো এই তো গাছটার অবশ্যই ক্ষতি হবে, এত বড় গাছ ওই ধার থেকে সরানো তো আর মুখের কথা নয়। এখান থেকে সরিয়ে ভাবছি মাঝখানের দিকে রাখবো, যাতে কারোর অসুবিধা না হয়। তো দেখা যাক কতটা কি করতে পারি। এই বাঁশটা দেখো, এই বাঁশটা কিন্তু এই ছাদে জামা কাপড় মেলার জন্য, ভাড়া টাঙানোর জন্য একদম ওই নিচ পর্যন্ত আছে, আর শিকড় ভর্তি হয়ে গেছে ওই বাঁশটা।
মা, মা, এটা তো এইচ।
তো ওর সাথে সাপোর্ট নেই ডামের সাথে। ওগুলো হাত দিও না বাবা, নোংরা, ওগুলো স্যাতলা জমে জমে ওরকম হয়েছে,
আমি তো এটা এইচ।
ঝাঁট দিয়ে তুলতে হবে। তো চলো আগে করি কাজটা।
দেখো এটা এইচ, এটা এইচ।
চুলটা একদমই ভিজে ছেড়ে রেখেছি ওই জন্যে, কিন্তু আমি চুল ছেড়ে থাকতে একদমই পারি না, কিন্তু কিছু করার নেই, পুরো ভিজে শুয়েছিলাম একটু, আর আমি ওই ভিজা চুল একদমই ছেড়ে থাকতে পারি না, প্রচণ্ড গরম হয়। তো ভাবলাম এখন ছাদে একটু রোদ আছে, চলো ছাড়ি, কিন্তু দেখো ঘামে পুরো ভিজে যাচ্ছি। চলো কাজগুলো করি, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। দেখো সূর্যি মামা, আকাশটা বেশ সুন্দর লাগছে, আর পায়রাগুলো দেখো ওখানে সব বসে আছে। বাবা দেখো দুপুরবেলা বাবা আর মা কত পেয়ারা ভেঙে এনেছে। এখানে এক গেট, এটাকে কি বলে ভুলে গেছি, তো এক গেট, এই একটা পুরো ওই কাপড়ের মধ্যে বাঁধা আছে, আর এখানে এক ছোড়া। আয়ুষ দাদার সাথে খেলো একটু, চলে গেছে ওদিকে, ডাকো দাদাকে, ডাকো। হ্যাঁ ডাকলেই আসবে। হ্যাঁ দাদাকে ডাকো, ডাকলেই আসবে। দেখো দাদা দাদা করে ডাকছে, শুনতে পাও না? খেলা করো একটু ভাইয়ের সাথে।
বললাম একটা খেলা দিই।
কি খেলনা দেবো? ওই তো আনছে ভাই, আনছে। যাও ওইদিকে যাও, গিয়ে খেলো।
এই উঠানে খেলো খেলো,
এরকম করে খেলে না, এরকম।
আমি ঘাটে যাচ্ছি। দেখো সেই ঝাউ গাছের দানা। সারাটা বিকেল আমার ছেলে ওর এক ভাইয়ের সাথে খেলা করলো। বাড়ি তো সেও যেতে চাইছে না, ওকে জোর করে নিয়ে যেতে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন আমার ছেলেকে ভালো করে হাত পা ধুইয়ে গাটা মুছিয়ে পাউডার মাখিয়ে ওকে বসিয়ে দিয়েছি খেতে। ও একটা লাড্ডু খাচ্ছে আর একটা বিস্কুটের প্যাকেট, ওই যে স্বাধীনতা পালন করে এনেছিল। এখন আমি সন্ধ্যায় করছি চা। আর আমাদের দেখেছো তো পিঁপড়েদের সুড়ঙ্গ করা থাকে, কোথা থেকে ঠিক ঢুকে যায়। আর মাকে বলেছিলাম আজকে ডাল চচ্চড়ি করবে, একটু খাবো। আগে থাকতেই ঠিক ছিল যে আজকে আলু ভাতে আর ভাত হবে, তো আমি বলেছিলাম ডাল চচ্চড়ি খাওয়ার জন্য, তো মা সেটাও দেখেছি করেছে। আমি ছেলেকে পড়াচ্ছিলাম, তো দেখে বেশ খুশি হলাম যে না, আমি খেতে চেয়েছি বলে মা ওটা রান্না করেছে। তো আজকে তো 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আমি তো আজ অনেক বছর এই স্বাধীনতা দিবসটা পালন করছি না, যেটা বেকার বেকার পালন করে কোনো লাভ হয় না। শুধু শুধু লোক দেখানো স্বাধীনতা দিবস পালন করার কোনো দরকার বা প্রয়োজন আমি মনে করি না। যেখানে আমরা বাড়ির মেয়েরা বউরা নিজেদের কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, নিজেদের ইচ্ছায় কিছু করতে পারবো না, রাত্রেবেলা বাড়ি থেকে বেরোলে নানান লোকের লাঞ্ছনা গঞ্জনা শুনতে হয়। আমার কথা ছেড়েই দিলাম, আমি তো বাড়িতেই পড়ে থাকি। কিন্তু যেসব মেয়েরা কাজের জন্য বাড়ি থেকে বেরোয় তারা কি সত্যি নিরাপদে থাকতে পারে? এখন যা যা খবর শুনছি দেখছি, আমি এমনিতেই খবর দেখা খুব একটা পছন্দ করি না, ওইসব শুনলে আমি নিতে পারি না। তো এখনকার দিনে সত্যি আমাদের দেশটা, আমাদের ভারতবর্ষটা একদমই পরাধীন বলতে পারো, একদমই নিচু মানের হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে আমি এই সবগুলো একদম পছন্দ করছি না, এটা আমার মতামত। তো এখন যে video গুলো আমি শেয়ার করব, আজকের দিনটায় না আমার বেশ video করতে একদমই ইচ্ছা করছিল না, তাই আজকে video টা বেশি বড় করতে পারিনি।
চুচুন।
তাই ভাবলাম আগের যে পুরোনো দিনের স্মৃতিগুলো আছে তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আমার video টাও একটু বড় হয়ে যাবে আর ফোনের স্টোরেজটাও খালি হয়ে যাবে।
ফোনটার আমার এমন অবস্থা হয়েছে তো পেট ফেটে যেতেই পারে কোনো দিন না দিন। এইটা আমার ছেলের 4 বছরের জন্মদিন ছিল।
সোয়াবিন।
আর বাড়িতে একদিন মোমো বানিয়েছিলাম, ওই একটু একটু video করা ছিল। ছেলে এখন আমার স্কুলে যাচ্ছে, ছেলে তখন অনেকটাই ছোট। প্রথম যে স্কুলটায় ভর্তি করেছিলাম এখন তো এই স্কুলটা বন্ধ হয়ে গেছে, মাঝ রাস্তায় আমাদের ছেড়ে দিতে হয়েছে বলতে পারো পরিস্থিতির চাপে পড়ে। স্বপ্ন সবারই থাকে, সেটা বড় হোক বা ছোট। স্বপ্ন দেখতে টাকা লাগে না, তাই যখন দেখব বড় বড় দেখব, পূরণ করার দরকার নেই, এটা আমার কথা। তো আমার হাজব্যান্ড গিয়েছিল একটা গাড়ির শোরুমে, ওর তো এই গাড়িগুলো বেশ ভালো লাগে, সুপার বাইক, তো দেখতে গিয়েছিল কোনটার কেমন দাম, নেওয়ার ক্ষমতা আমাদের নেই হয়তো। আর দেখো আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে।
চাল খাচ্ছিস বসে বসে?
আর আমার ছেলে তখন অনেকটাই ছোট, আর আমাদের বাড়িঘরগুলো একদমই অন্যরকম ছিল সেই video এটা।
দিদুন, দিদুন, ও দিদুন, এখানে ত্রিশূল কেন? ত্রিশূল।
ঠাকুর।
এই video টা হলো এক বছরের গরমকাল, কোন বছরে আমার ঠিক মনে নেই, কারণ এই video গুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি 2-3 বছর ধরে ফোনের মধ্যে স্টোরেজ হয়ে রয়েছে। তো আমার বাবাকে ন্যাড়া করে দিয়েছি গরমের কারণে। এখন সন্ধ্যাবেলায় একটু মুড়ি আর চা খেতে দিয়েছিলাম, নিজে হাতে খাওয়ানোর চেষ্টা করাচ্ছিলাম, গায়ে মাখে মাখুক তবুও তো নিজে কিছু শিখবে। আর এটা আমাদের যখন পুকুরে স্নানের ঘাট হয় সেই video. দেখো অর্ধেকটা স্নানের ঘাট হয়েছে আর এতটা পরিমাণে জল এসেছে যে পুকুর পুরো ডুবে গেছে, ঘাটটা অর্ধেকটা পড়েই পড়েছিল, তো আর করা যায়নি কি আর। সন্ধ্যাবেলায় একদিন আমার ননদরা এসেছিল আর আমার হাজব্যান্ড ঘুরতে নিয়ে গেছিলো ওর এক বন্ধুর চার চাকায় করে। আমাদের তো নেই, তাই বলে কি আর চড়বো না, ওই ওর বন্ধুর কাছ থেকে নিয়েছিল। এটা হলো আমার স্বপ্ন পূরণের দিন, মানে আগের বছর 26শে আগস্ট আমি গিয়েছিলাম আমার স্কুটি কিনতে, যেটা আমি স্বপ্নেও কোনো দিন ভাবিনি, সেই স্বপ্নটা আমার পূরণ করেছিল আমার হাজব্যান্ড আর আমার মা দুজন মিলে। এক বছর হতে যায়। স্কুটিটা যেদিন এনেছিলাম বিশাল বৃষ্টি হয়েছিল, বাড়িতে আনতে আমার বাবা ওর এক জামা দিয়ে মুছছিল। আর এগুলো হচ্ছে আইফোন, যেটা সবারই পরিচিত। এখন এটা আমাদের বাড়ির শুধু স্মৃতি হয়ে আছে। দুটো আইফোন ছিল আমাদের বাড়িতে, কিন্তু ওই যে অতিথি মাত্র, কয়েক মাস পরে কেনার এগুলোও বিক্রি হয়ে গেছিলো। আমাদের বাড়িতে কোনো কিছুই স্থায়ী নয়, আজ আছে তো কাল নেই। আমি কোনো দিন বলতে পারবো না এই জিনিসটা সারা জীবনের জন্য আছে। গিয়েছিলাম ব্যান্ডেলে, তো সেই ভিডিওগুলো আমার সব কিছুই বড় video পোস্ট করা আছে চ্যানেলের মধ্যে। ভিডিওগুলো করেছিলাম শর্ট ভিডিওতে ছাড়বো বলে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন তো আর শর্ট video করি না, তাই আর ওগুলো ছাড়া হয়নি। এর পরেও একটা video শেয়ার করব আমি তোমাদের সাথে, যেগুলো শর্ট video মানে ওই লম্বা করে video শ্যুট করেছিলাম, যেগুলো আমার ফোনে প্রচুর রয়েছে, স্টোরেজটা তো খালি করতে হবে। আর এখন দেখো দেখাচ্ছি আমার ছোট্ট ফুলের বাগান। আমার তো ফুল গাছ বসাতে ভীষণ ভালো লাগে, আর যখন এই রং বেরঙের ফুল হয় আমাকে আর কে ধরে রাখে, এতটা আনন্দ পাই যে বলতে পারবো না। এই ছোট ছোট জিনিসগুলো নিয়েই আমার জীবন, বড় কিছু চাহিদা নেই আমার। তবুও আজ লোকের কাছে বদনাম অনেক কিছু মাথায় নিয়ে ঘুরছি, যে বদনামগুলো কোনো দিনই আমি ঘোচাতে পারবো না। এখানে দেখো কত শালতি ডোঙা নৌকা রয়েছে। এখান থেকে সবাই নিয়ে মাঠের দিকে যায়, যাদের মাঠে চাষবাস আছে। আমাদেরও ধান জমি আছে, কিন্তু এখন আর চাষ করা হয় না। গিয়েছিলাম সুন্দরবন বেড়াতে কাকাদের বাড়ি। দূরে কোথাও বেড়াতে যাওয়ার বলতে ওই সুন্দরবনে গিয়েছি, আর এক গিয়েছিলাম দীঘা। সেই সব লং video আমার আছে চ্যানেলে, চাইলে দেখে আসতে পারো, আশা করি ভালো লাগবে। তো এখন আমার এই ড্রাগন গাছে প্রথম ফুল দিয়েছিল। জীবনে ভাবতে পারিনি নিজে ড্রাগন গাছ বসিয়ে তার ফুল পাবো। এটা যখন দেখেছিলাম প্রথম কুঁড়ি এসেছে ড্রাগন গাছে, ভীষণ আনন্দ পেয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমি কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও।